ফাইনালি আমরা ব্যান্ডেল চলে এসেছি, আর এই ট্রেনে চাপবো। ট্রেনে চেপে কোথায় যাচ্ছি দেখো পুরো ভিডিওটা, ততক্ষণে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা আজকে বেরিয়ে গেছি এক জায়গায়, কোথায় যাচ্ছি তোমরা দেখো।
আর এই গাড়িটায় আমার একটা বন্ধু আসছিল, ওর জন্য অপেক্ষা করছিলাম। আর আমাদের গ্রামীণ এলাকা দেখো, ভিউটা এত সুন্দর লাগছিল, যদিও সকাল সকাল একটু কুয়াশা আছে। আর এই যে সেই ভাইরাল তালতলা, তোমরা বলো এটা ভাইরাল তালতলা কিনা, আসলে এটা ভাইরাল তালতলা নয়, এটা আমাদের এখানকারই একটা জায়গা। আর আমি মেমারি চলে এলাম, তো এবার টিকিট কাটছি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন ঢুকে গেছে। তো এই ট্রেনে আমরা চাপবো, চেপে কোথায় যাচ্ছি তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর আমরা ট্রেনে চেপে পড়েছি, চেপে তোমাদের দেখাচ্ছি। আর দেখো গাইস, বাইরের যে ভিউটা এত সুন্দর ভিউ চারিদিকে, গ্রামীণ এলাকা ভাই, কি বলবো, এত সুন্দর লাগে না। আর দেখতে পাচ্ছ চারিদিকের ভিউটা এত সুন্দর। আর এটা হচ্ছে আমবাগান, এত বড় আমবাগান আমি জীবনে দেখি নাই, এই প্রথমবার দেখলাম এত বড় আমবাগান, পুরো পাহাড়ের মতন লাগছে। তোমরা দেখলে তোমরাও বলতে। ফাইনালি আমরা ব্যান্ডেল চলে এসেছি, আর এই ট্রেনে চাপবো। ট্রেনে চেপে কোথায় যাচ্ছি দেখো পুরো ভিডিওটা, ততক্ষণে দেখা হচ্ছে। শেষ পর্যন্ত গাইস আমরা চলে এসেছি নৈহাটি স্টেশনে। তো কী করতে এলাম দেখো গাইস, আমরা বড় মার পুজো দিতে চলে এলাম আজকে। সত্যি কথা বলতে কদিন ধরে আসবো আসবো করছিলাম, আসা হয়নি। তো আজকে আমরা এসেছি, সময় পেয়েছি, তো পুজো দিচ্ছি। আর অনেক লাইন ভাই, কী বলবো, এত ভিড় হয়েছে আজকে। অনেক কারণ অপেক্ষা করার পর গাইস মায়ের দর্শন পেলাম। এখনও পুজো দেওয়া বাকি আছে, চলো পুজোটা দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুজো দেওয়া শেষ গাইস, এবার একটু ফেরিঘাটের দিকে যাচ্ছি। তো গিয়ে একটু ছবি টবি তুললাম, তোলার পর বাজার দিকে যাচ্ছি খেতে। তো খাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। খাওয়া দাওয়া শেষ গাইস, নৈহাটি স্টেশনে চলে এলাম বাড়ি ফেরার জন্য। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।